উয় গ, অর্থাৎ উ এবং গ এটা দেওয়া আছে, উ আর গ। এই উ আর গ যদি একসাথে লিখি তাহলে এরকম রূপ আসে। দেখো উদাহরণগুলো দেখো, এটির দিকে তাকাও প্রথমে। এর উচ্চারণটা কি না অঙ্গ। কেন হবে? কারণ এটা হচ্ছে উয় গ, তাহলে এই প্রথমে যে উঁটা আছে সেটা অয়ের সাথে উচ্চারিত হবে, তাহলে অং, শেষ হচ্ছে গ, অঙ্গ। তাহলে অ আর হচ্ছে উয় গ, অঙ্গ। মানে এক্ষেত্রে অয়ের সাথে উঁটা উচ্চারিত করলে কি আসলো? অং, তারপর হচ্ছে গ। কারণ এর যে রূপটা, এই অংশের রূপটা আমি আগেই বললাম যে এই অংশের রূপটা হচ্ছে উয় গ, অর্থাৎ উ এবং সরি এটা হচ্ছে উ এবং গ, এই দুটো রূপ নিয়ে এটা গঠিত। তাই প্রথমে আমাদেরকে উ বলতে হবে, তারপরে গ। তাহলে অয়ের সাথে উ উচ্চারিত হলে অং, তারপরে গ, অঙ্গ। তারপরে আছে দেখো ব উয় গ, তাহলে এটি নিশ্চয়ই কী হবে? বঙ্গ, কারণ বয়ের সাথে উ হবে বং, তারপরে গ, বঙ্গ। নেক্সট আছে দেখো ভ উয় গ, তাহলে এর উচ্চারণটা নিশ্চয়ই তোমরা নিজেরাই করতে পারবে। ভয়ের সাথে উয়া দিয়ে দিবে ভং, তারপরে হচ্ছে গ, ভঙ্গ, ভঙ্গ। তারপরে দেখো গঙ্গা, এটা কি না এটা গয়ের সাথে উ, তাহলে হয়ে গেল গং, আর গয়াকার গা, গয়ের সাথে উ গং আর গয়াকার গা, গঙ্গা। তারপরে জন্তেশ্বরের সাথে উ সং, গয়ে দীর্ঘে গি, সঙ্গী। জন্তেশ্বরের সাথে উ সং, গয়ে দীর্ঘে গি, সঙ্গী। তাহলে অঙ্গ, বঙ্গ, ভঙ্গ, গঙ্গা আর হচ্ছে সঙ্গী। তারপরে আছে দেখো কলিঙ্গ, এক্ষেত্রে কী দেওয়া আছে? ক আর লয়ে হ্রস্বর সাথে উঁ উচ্চারিত হবে, তাহলে কী হবে? ক লিং, লয়ে হ্রস্ব উঁ লিং আর হচ্ছে গ, লিঙ্গ। বুঝাতে পারলাম কি বুঝালাম? তিনটে টার্ম আছে, একটা হচ্ছে ক আর হচ্ছে লয়ে হ্রস্বর সাথে উ লিং, লিং গ, কলিঙ্গ। এটা হচ্ছে মঙ্গল, দুটো টার্ম। ময়ের সাথে উ উচ্চারিত করো তাহলে হয়ে যাবে মং গ ল গল, মঙ্গল। কারণ এক্ষেত্রে উয় গ দেওয়া আছে, এই ময়ের সাথে উ নিয়ে নিলে হবে মং আর গ ল গল, মঙ্গল। তারপরে কি আছে? বঙ্গদেশ, কারণ এক্ষেত্রে লেখা আছে ব আর উয় গ, বঙ্গ, মানে বয়ের সাথে উ নিয়ে নেবো, তাহলে বয়ের সাথে উ নিয়ে নিলে হবে বং, তারপর হচ্ছে গ, বঙ্গ। এটা হচ্ছে দয় একার দে, তালবস্য একার দেওয়া আছে, দেশে, বঙ্গ দেশে, আর তালবস্য একার না থাকলে তখন হতো বঙ্গ দেশ। তারপরে দেখো অঙ্গাণু, এক্ষেত্রে কি আছে? এক্ষেত্রে এই অয়ের সাথে আমরা উঁটা নিয়ে নেব, তাহলে হয়ে যাবে অং, গয়াকার গা, অঙ্গা, আর মূর্ধন্য নয় হস্যু নু, অঙ্গাণু, নু, অ উ অং গয়াকার গা, অঙ্গা, মূর্ধন্যয় হস্যু নু, অঙ্গানু। আমরা যে সমস্ত উদাহরণগুলো পেলাম এটা ছিল অ উয় গয়ে অঙ্গ, আর ব উয় গয়ে বঙ্গ, ভ উয় গয়ে ভঙ্গ, আর গ উয় গয়ে আকার গঙ্গা, আর যন্ত্রস্ব উয় গয়ে দীর্ঘই সঙ্গী, সঙ্গী। তারপরে পেলাম কলিঙ্গ, ক লয় হস্য উয় গয়ে কলিঙ্গ, হচ্ছে ম উয় গ ল মঙ্গল, হচ্ছে বঙ্গদেশে। এর শেষে পেলাম অঙ্গাণু। এর উচ্চারণটা কি পেলাম না অয়ের সাথে উ অঙ্গ আকার গা, অঙ্গা, মূর্ধন্যয় হস্যু নু, অঙ্গাণু। এক্ষেত্রে যে মূর্ধন্যয় হস্যু দেওয়া আছে এই মূর্ধন্যয় হস্যুতেও নু হয় আর যন্ত্রন্বয় হস্যুতেও নু হয়। এই হলো উ এবং গ যোগে, উ এবং গ যোগে যে সমস্ত যুক্ত বর্ণগুলো হয় তার উচ্চারণ।